নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে আপনাদের সকলকে স্বাগত জানাই। আলোচনা করছি পরম পূজ্যপাদ রঙ্গনাথানন্দজি মহারাজের বিজ্ঞান চেতনার কিছু কথা। স্বামী রঙ্গনাথানন্দজির অন্যতম বিশেষত্ব, তিনি কেবল ধর্ম ও বিজ্ঞানের সংহতির কথাই বলেননি, আধুনিক বিজ্ঞানের অগ্রণী কয়েকটি ক্ষেত্রে যেমন মহাকাশ বিজ্ঞান, জেনেটিক্স, স্নায়ুবিদ্যার গভীরে সাধনচিত অভিনিবেশ সহকারে প্রবেশ করেছেন এবং তিনি ওইসব বিজ্ঞানের সঙ্গে কয়েক হাজার বছর আগে উচ্চারিত বেদান্ত দর্শন নিহিত সত্যের সাযুজ্য প্রদর্শন করেছেন, কখনো বা প্রফেটিক প্রত্যয়ের সঙ্গে। আধুনিক মানুষের দুই মূল জিজ্ঞাসা, বিজ্ঞান ও ধর্মকে দুই হাতে নিয়ে চলার ক্ষেত্রে তিনি যে স্বামী বিবেকানন্দের যথার্থ উত্তরসূরির মর্যাদা লাভ করেছেন শুধু তাই নয়, তার গভীর মৌলিক বিশ্লেষণ বহু ক্ষেত্রে উন্মোচন করে দিয়েছে ধর্ম ও দর্শনের মেলবন্ধন। মহারাজ হাত দেখা বা হাত দেখানোর প্রতি বিশেষ উৎসাহিত, বিশেষভাবে কৌতূহলী ছিলেন না। তবু এ ব্যাপারে তার জীবনের দু তিনটি ঘটনা আছে যা স্মরণ করা যায়। প্রথমটি হলো, মহারাজ যখন ঘর ছেড়ে সাধু হবার কথা ভাবছেন সেই সময়কার ঘটনা। একদিন তার মা একজন জ্যোতিষীকে এনে তার হাত দেখান। জ্যোতিষী কয়েকটি ভবিষ্যৎবাণী করেছিলেন যে জাতক সমগ্র বিশ্ব পরিভ্রমণ করবে এবং সুবিখ্যাত পণ্ডিত হিসাবে লোকসমাজে প্রসিদ্ধ হবে আর চিরকাল মা লক্ষ্মীর আশীর্বাদ পুষ্ট থাকবে। মহারাজ যখন করাচিতে, তখন এক মুসলমান জ্যোতিষী ভক্ত মহারাজের হাতটি নিয়ে দেখতে থাকেন এবং আশ্চর্য হয়ে বলেন, মহারাজ আপনি কিভাবে সন্ন্যাসী হলেন? আপনার হাতে রয়েছে যে আপনি নেপোলিয়ান ইত্যাদির মতো একজন জগৎ বিখ্যাত শাসক হবেন। মহারাজ শুনে হেসেছিলেন। একজন ভক্ত তাকে প্রশ্ন করেছিলেন, আপনি সাধু না হলে জীবনে কি হতেন? মহারাজ উত্তর দিয়েছিলেন, যেভাবেই হোক দেশের সেবা করতাম। মহারাজের মধ্যে ছিল অসাধারণ মৌলিকত্ব। ধর্ম শব্দটির বহুধা ব্যবহার অনেক সময় আমাদের বিমূঢ় করে। মহারাজ এ সম্বন্ধে অবহিত ছিলেন বলে তার লেখালেখি, আলোচনা, ভাষণে তিনি একটি নতুন শব্দ আবিষ্কার করে ব্যবহার করতেন, তা হলো স্পিরিচুয়াল সায়েন্স বা আধ্যাত্মিক বিজ্ঞান। ধর্মের মূল কথা যে আধ্যাত্মিকতা, উপলব্ধি, অনুভূতি, এই শব্দটির মধ্যে দিয়ে তা সুন্দরভাবে প্রকাশিত হতো। ধর্মের গৌণ অঙ্গগুলিকে নিয়ে সাধারণত বাদবিতণ্ডা, গোলযোগ, অশান্তি লেগেই থাকে। এই শব্দটি ব্যবহারের মাধ্যমে তা পরিহার করা সম্ভব। এটি মহারাজের একান্ত নিজস্ব অবদান।
এতদিন দীক্ষার আবেদনপত্রে স্ত্রী বা স্বামী এককভাবে দীক্ষা দিতে চাইলে বা কুমারী মেয়ে একা দীক্ষা নিতে চাইলে খুব একটা প্রশ্রয় পেত না। স্বামী স্ত্রী যদি আলাদা আলাদাভাবে বা দীক্ষা নিতে চান, মানে এককভাবে দীক্ষা নিতে চান বা কুমারী মেয়ে দীক্ষা নিতে চান, তাহলে সেটি এতদিন ধরে বিশেষ প্রশ্রয় দেওয়া হতো না। কিন্তু মহারাজ আবেদনপত্রে ওই ধরনের কঠোরতা তুলে দিয়েছিলেন। সকলকে স্বাধীনতা দান মহারাজের একটি বিশেষত্ব। যুব সম্প্রদায়কে আকৃষ্ট করতে, নতুন ভারত গঠনে ভূমিকা নিতে তিনি সর্বদা স্বামীজির পত্রাবলী ও ভারতে বিবেকানন্দ এই বইগুলি পড়তে বলতেন। ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্রে ব্রহ্মচারীদের জন্যে তার বক্তৃতাগুলিতে তিনি বিচারহীন পথে চলতে নিষেধ করতেন। সবসময় ব্রহ্মচারীদের বলতেন যে বিচারহীন পথে চলো না। তিনি বলতেন, যদি ওই পথ ধরো তাহলে ব্রহ্মচর্য, সন্ন্যাস, অধ্যক্ষ পদ হয়তো সবই এককালে পাবে, কিন্তু স্বকীয় বৈশিষ্ট্য জীবনে ফুটিয়ে তুলতে না পারলে জীবন সার্থক হবে না। স্বামীজি বলতেন, ঠাকুর মৌলিক ছিলেন, আমাদের সকলকে মৌলিক হতে হবে। হয় অরিজিনাল হও, না হলে কিছু হয়েও না। এটিই ছিল স্বামীজির মূল লক্ষ্য। মহারাজও এই কথাটি বলতেন। মহারাজের মধ্যে ছিল অসাধারণ মৌলিকত্ব। তিনি ব্রহ্মচারীদের বলতেন যে ঠাকুর মৌলিক ছিলেন, আমাদের মনে রাখতে হবে যে আমাদের সবাইকেই মৌলিক হতে হবে। নমস্কার।
PRANARAM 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 PRANARAM। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম PRANARAM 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 PRANARAM।